নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। রাত পেরিয়ে সকাল, ধর্মতলায় অবস্থান চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। শুক্রবারই এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে কর্মবিরতি প্রত্যাহার করার কথা ঘোষণা করেন তারা। তারপর নিজেদের দশ দফা দাবিকে সামনে রেখে জুনিয়র ডাক্তারেরা রাজ্য সরকারকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেন। হুঁশিয়ারি সুরে জানান, চব্বিশ ঘন্টার মধ্যে সরকার দাবি না মানলে তারা আমরণ অনশন শুরু করবেন। শুক্রবার সন্ধ্যাতেই নিজেদের সঙ্গে একটি ঘড়ি নিয়ে এসেছিলেন জুনিয়র ডাক্তারেরা। তাদের কথায়, আমরা এই ঘড়ি নিয়ে এসেছি, প্রতি মিনিট ঘন্টার হিসাব হবে, তাই এই ঘড়ি অবস্থান মঞ্চে থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় যদি সরকার আমাদের দাবি না মানে, তবে আমরা জীবন বাজি রেখে আমরণ অনশন শুরু করব। এই ঘোষণা যখন তারা করছেন, তখন ওই ঘড়ি কাটার সময় রাত আটটা তিরিশ মিনিট। সেই হিসাবে তাদের অবস্থানের বাইশ ঘন্টা অতিক্রান্ত। তাদের ঘোষণা মোতাবেক পরবর্তী দেড় ঘন্টার মধ্যে সরকার দাবি পূরণ না করলে আমরণ অনশনের পথে হাঁটবেন তারা। দাবি নিয়ে আগেও একাধিকবার সরব হয়েছেন জুনিয়র ডাক্তারেরা। শুক্রবার সন্ধ্যায় জুনিয়র ডাক্তারেরা বলেন, আমরা দশ দফা দাবি নিয়ে অবস্থানে বসছি। সাংবাদিক বৈঠকে তারা বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দাবি করেছে ছাব্বিশ শতাংশ কাজ হয়েছে, কিন্তু ছয় শতাংশ কাজ হয়নি। ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছে তা আটান্ন দিন পড়েছে। আরজিকরের মতো আরও একটাও ঘটনা যাতে না ঘটে সেই কারণে আন্দোলন। নিরাপত্তা নিয়ে আমাদের নির্দিষ্ট কিছু দাবি আছে। শুক্রবার মধ্যরাতে জুনিয়র ডাক্তারেরা অভিযোগ করেন, পুলিশ বাধার কারণে ডেকোরেটর কর্মীরা মঞ্চ বাঁধার কাজ না করে ফিরে গিয়েছেন। শেষমেশ নিজেরাই মঞ্চ বাঁধার কাজ শুরু করেন তারা। বৃষ্টির হাত থেকে বাঁচতে সেখানে লাগানো হয় ত্রিপলও। একই সঙ্গে ধর্মতলা থেকে কর্মবিরতি প্রত্যাহার করার কথা ঘোষণা করেন তারা। শুক্রবারই তারা কয়েকজন জরুরি পরিষেবার কাজে যোগ দেন। কলকাতা মেডিকেল কলেজের জরুরি বিভাগে গভীর রাতেও পরিষেবা দিতে দেখা যায় জুনিয়র ডাক্তারদের। অনেকে হাত লাগান গুরুত্বপূর্ণ অস্ত্রোপচারেও। একই চিত্র ধরা পড়ে অন্য মেডিকেল কলেজগুলিতেও।